সিবিআই তদন্তটা করবে কি কোত্থেকে? সিবিআই যে তদন্ত করবে, সিবিআইয়ের হাতে কোনো ম্যাজিক বুলেট নেই। আমি বলেছি এটা বারবার, সিবিআইয়ের হাতে কোনো ম্যাজিক বুলেট নেই যে সিবিআই এলো আর সব ধরে ফেললো আর শাস্তি দিয়ে দিল, এরকম কোনো ব্যবস্থা নেই। এখানটা প্রশাসন, রাজ্য সম্পূর্ণভাবে তার বিরোধিতা করবে। বিরোধিতা করার কত চেহারাটা দেখুন, যে এর মধ্যেই গোটা তৃণমূল দল নেমে গেছে সিবিআইকে দোষারোপ করতে। এটা একটা চালাকি, সিবিআইকে সহযোগিতা করা নয়, সিবিআইকে দোষারোপ করে নিজের দোষকে হালকা করো, নিজের ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য সিবিআইয়ের ঘাড়ে দোষ চাপিয়ে হাত ধুয়ে পার্টি অফিসে ফিরে যাও, এটা হচ্ছে লাইন। না তো সুপ্রিম কোর্টের তরফ থেকে এরকম কখনো মন্তব্য আসতে পারে না। বিচারপতি যে 30 বছরে আমি এমন সরকারের ব্যর্থতা দেখিনি, এমন সরকার দেখিনি 30 বছরে। বহুদিন আগে শোলে দেখেছিলাম, গব্বর সিং ছিল শোলে বইয়ের ভিলেন। তাকে যখন সঞ্জীব কুমার বলছে যে গব্বর তুজ জৈসে কমিনা मैंने नहीं देखा, তো গব্বর বলছে আপ দেখোগে भी नहीं। আচ্ছা, গব্বর কথা মনে পড়ছে সুপ্রিম কোর্টের বিচারপতির কথা শুনে, একটা সরকারের এরকম ব্যর্থতা আমি সুপ্রিম কোর্টের বিচারকের দায়িত্ব নিয়ে বলতে পারি ভারতবর্ষের আর কোনো রাজ্যে দেখা যাবে না। ওই গাব্বারের কথাটা মনে পড়ছে যে মুঝ জৈসে কমিনে আপ কভি নাই দেখো, সেরকম এই সরকারের মতন এমন ব্যর্থ সরকার ভারতবর্ষে দেখা যাবে না। এটা আমাদের লজ্জা যে এখন পর্যন্ত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে। মমতা ব্যানার্জি আর একটু সময় নিতে চাইছে যাতে সমস্ত তথ্য প্রমাণটাই লোপাট করে দেওয়া যায়। আমি বলেছিলাম মমতা ব্যানার্জির নেতৃত্বে শুরু হয়েছে অপারেশন ধামাচাপা, অর্থাৎ গোটা বিষয়টাকে থামিয়ে দাও, বিপদে চালনা করো, লোপাট করে দাও। আজকে কিন্তু সুপ্রিম কোর্টে সেই কথাগুলোই বলা হচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো না কোনোভাবে তথ্য ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এক লয়ার, এত বড় মাপের লয়ার কপিল সিব্বল, আমি এর আগের দিনও দরখাস্ত করেছিলাম আপনাদের মাধ্যমে, হিন্দি চ্যানেলের মাধ্যমে, যে আপনি এত বড় লয়ার এই কেস থেকে নিজেকে সরিয়ে নিন, এটা অমানবিক কেস। সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই আরজিকর কাণ্ডের ঘটনায়, সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। কপিল সিব্বল, আমি জানি আপনি বহুত বড় লয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি, আপনি সামান্য কথা বলার জন্য লক্ষ লক্ষ টাকার চার্জ নেন, কিন্তু ভগবানের দিব্যি করে বলছি, সারা বাংলা জুড়ে আপনার বিরুদ্ধে একটা কথা বলা হচ্ছে, কিছু মনে করেন না, সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে যে কপিল সিব্বল হারামখোর। এটা আমি না, সোশ্যাল মিডিয়ায় দেখে আমার খারাপ লাগছে। আপনি নিজেকে উইথড্র করে নিন, you should withdraw yourself. সারা বাংলার সেন্টিমেন্ট জড়িয়ে আছে, সারা বাংলা আপনাকে গালিগালাজ করছে। ধর্ষিতা, নির্যাতিতা, খুন হয়ে যাওয়া মহিলার মাকে মমতা ব্যানার্জি গিয়ে বলেছিল 10 লাখ টাকা দিচ্ছি, নতুন করে জীবন শুরু করুন। সেই টাকা আপনাকেও দেওয়া হয়েছে, তার জন্য আপনি you are defending the indefensible. আপনি সেই জন্যেই জেনে শুনে বুঝে আততায়ীকে সহযোগিতা করতে চাইছেন, এটা মানায় না। কারণ আপনি একদিন জনপ্রতিনিধি ছিলেন কপিল সিব্বল। দেখুন, ঘটনার পর যখন আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে মমতা ব্যানার্জি বলছে রবিবারের মধ্যে সব ধরা পড়ে যাবে, আমি কিন্তু তখনই বলেছিলাম যে এখন পর্যন্ত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে। মমতা ব্যানার্জি আর একটু সময় নিতে চাইছে যাতে সমস্ত তথ্য প্রমাণটাই লোপাট করে দেওয়া যায়। আমি বলেছিলাম মমতা ব্যানার্জির নেতৃত্বে শুরু হয়েছে অপারেশন ধামাচাপা, অর্থাৎ গোটা বিষয়টাকে থামিয়ে দাও, বিপথে চালনা করো, লোপাট করে দাও। আজকে কিন্তু সুপ্রিম কোর্টে সেই কথাগুলোই বলা হচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো না কোনোভাবে তথ্য ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এর আগেও আমরা বলেছি সিবিআই তদন্তটা করবে কি কোত্থেকে? সিবিআই যে তদন্ত করবে, সিবিআইয়ের হাতে কোনো ম্যাজিক বুলেট নেই। আমি বলেছি এটা বারবার, সিবিআইয়ের হাতে কোনো ম্যাজিক বুলেট নেই যে সিবিআই এলো আর সব ধরে ফেললো আর শাস্তি দিয়ে দিল, এরকম কোনো ব্যবস্থা নেই। এখানটা প্রশাসন, রাজ্য সম্পূর্ণভাবে তার বিরোধিতা করবে। বিরোধিতা করার কত চেহারাটা দেখুন, যে এর মধ্যেই গোটা তৃণমূল দল নেমে গেছে সিবিআইকে দোষারোপ করতে। এটা একটা চালাকি, সিবিআইকে সহযোগিতা করা নয়, সিবিআইকে দোষারোপ করে নিজের দোষকে হালকা করো, নিজের ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য সিবিআইয়ের ঘাড়ে দোষ চাপিয়ে হাত ধুয়ে পার্টি অফিসে ফিরে যাও, এটা হচ্ছে লাইন। না তো সুপ্রিম কোর্টের তরফ থেকে এরকম কখনো মন্তব্য আসতে পারে না। বিচারপতি যে 30 বছরে আমি এমন সরকারের ব্যর্থতা দেখিনি, এমন সরকার দেখিনি 30 বছরে। বহুদিন আগে শোলে দেখেছিলাম, গব্বর সিং ছিল শোলে বইয়ের ভিলেন, তাকে যখন সঞ্জীব কুমার বলছে যে গব্বর তুজ জৈসে কমিনা मैंने नहीं देखा, তো গব্বর বলছে আপ দেখোগে ভি নেই। আচ্ছা, গব্বর কথা মনে পড়ছে সুপ্রিম কোর্টের বিচারপতির কথা শুনে, একটা সরকারের এরকম ব্যর্থতা আমি সুপ্রিম কোর্টের বিচারকের দায়িত্ব নিয়ে বলতে পারি ভারতবর্ষের আর কোনো রাজ্যে দেখা যাবে না। ওই গাব্বারের কথাটা মনে পড়ছে যে মুঝ জৈসে কমিনে আপ কভি নাই দেখো, সেরকম এই সরকারের মতন এমন ব্যর্থ সরকার ভারতবর্ষে দেখা যাবে না। এটা আমাদের লজ্জা। পাশাপাশি এক লয়ার, এত বড় মাপের লয়ার কপিল সিব্বল, আমি এর আগের দিনও দরখাস্ত করেছিলাম আপনাদের মাধ্যমে, হিন্দি চ্যানেলের মাধ্যমে, যে আপনি এত বড় লয়ার এই কেস থেকে নিজেকে সরিয়ে নিন, এটা অমানবিক কেস। সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই আরজিকর কাণ্ডের ঘটনায়, সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। কপিল সিব্বল, আমি জানি আপনি বহুত বড় লয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি, আপনি সামান্য কথা বলার জন্য লক্ষ লক্ষ টাকার চার্জ নেন, কিন্তু ভগবানের দিব্যি করে বলছি, সারা বাংলা জুড়ে আপনার বিরুদ্ধে একটা কথা বলা হচ্ছে, কিছু মনে করেন না, সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে যে কপিল সিব্বল হারামখোর। এটা আমি না, সোশ্যাল মিডিয়ায় দেখে আমার খারাপ লাগছে। আপনি you should recuse yourself from this kind of criminal case. আপনি নিজেকে উইথড্র করে নিন, you should withdraw yourself. সারা বাংলার সেন্টিমেন্ট জড়িয়ে আছে, সারা বাংলা আপনাকে গালিগালাজ করছে। যেমন ধর্ষিতা, নির্যাতিতা, খুন হয়ে যাওয়া মহিলার মাকে মমতা ব্যানার্জি গিয়ে বলেছিল 10 লাখ টাকা দিচ্ছি, নতুন করে জীবন শুরু করুন। সেই টাকা আপনাকেও দেওয়া হয়েছে, তার জন্য আপনি you are defending the indefensible. আপনি সেই জন্যেই জেনে শুনে বুঝে আততায়ীকে সহযোগিতা করতে চাইছেন, এটা মানায় না। কারণ আপনি একদিন জনপ্রতিনিধি ছিলেন কপিল সিব্বল, রাজ্যসভার টিকিট আপনাকে মমতা ব্যানার্জি দেয়নি, অখিলেশ যাদব দিয়েছে। হয়তো মমতা ব্যানার্জি বলতে পারে টাকা নিন, আগামী দিনে রাজ্যসভার সিট আপনার জন্য কনফার্ম, হয়তো বলতে পারে, কিন্তু তবুও বলবো আপনি একজন লিগাল লুমিনারি, উচিত হচ্ছে না আপনার।